আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো চলো তোমাদের সাথে কিছু কথা আমি একটু শেয়ার করি, তাই নয় কি? কথাটা মেবি এমন, মানে কি বলবো, যেরকম আজকে আমাকে কেউ মানে কিছু কমেন্ট করেছে, হুম আমাকে কিছু কমেন্ট করা হয়েছে, তার রিপ্লাই আমি দেইনি। তারপরও আমাকে কেউ বলল আমি নাকি একমত। প্রথমে তো তোমাদেরকে বলি, ওই আপু ইংরেজিতে অনেক বড় টাইপিং করছে, বাট আমি ইংরেজি একটু কম বুঝি, আবার বুঝিও আবার বুঝি না, অতটাও মূর্খ না, যাই হোক আবার অতটাও আমি শিক্ষিতও না। আমি বেশি খুশি হই কেউ যখন আমাকে বাংলায় টাইপিং করে, ভালো লাগে বাংলা পড়তে। আমিও কাউকে কখনো ইংরেজিতে টাইপিং করি না। তো আপুটা অনেক বড় কমেন্ট করছে, তো তোমরা চাইলে আমার কমিউনিটি বক্স চেক করতে পারো। তো তোমাদেরকে বলি আমি আপুটা কি কমেন্ট করছে। আমি ইদানিং খুব একটা গল্প শুনি না, কিন্তু অঙ্কিতা এডিটিংয়ের চ্যানেলের গল্পগুলো শুনি, কারণ ওনার কাজ, কারণ ওনার উপস্থাপনা আমার খুব ভালো লাগে। খুব আমার খুব ভালো লাগে গল্প। খুব একটা ভালো না লাগলেও আমার একটা কাজ কেমন জানি আকর্ষণ কাজ করে তার সাথে। ওনার অন্য অন্য ভয়েসগুলো শুনতে ভালো লাগে, যেমন রিম্পি আপু, অমিতা আপু, অনেকেই যাদের সাথে আমি ডিরেক্টলি করতে যদিও পারি না। সে যাই হোক, আপনি আপনার কি জানা আছে যে হিমু তামিম আহমেদ এডিটিং চ্যানেলে কেন কাজ করে না? আপনাদের কোয়ালিটিরা এরকম কেন করে? আমাদের লিসেনিয়ারদের ভালো লাগার কোনো গুরুত্বই দেয় না, শুধুমাত্র অডিয়েন্সের কথা ভাবে। একটু নিজের মধ্যে যদি পেচাপ করে নেয় তো ভালো হয়। লিখেছেন জয়ন্ত ভাই, I am right. আপনার কিছু ইনকোয়ারি ছিল। আর এসব হুম আর S M story, Piya diary, S K official এইসব চ্যানেলের অ্যাডমিন কে বা কোনারা কারা, সেটা কি আপনি জানতে পারবেন? সেটা কি আপনি জানাতে পারবেন? যদিও এটা বেশি ইম্পর্টেন্ট নয়, আমি শুধু বলতে চাইছি আপনারা নিজেদের নামে পাঁচটা থেকে ছয়টা চ্যানেল খুলে রাখেন, কে বা কারা এত চ্যানেলে ভয়েস দেবে? আর আপনাদের চ্যানেলের এত ডালপালা যে যেসব গল্পগুলো আপনাদের চ্যানেলে রয়েছে, বাইরের দেশের এমবি তো খাচ্ছি, সাথে সাথে মানুষের মাথার নাট বল্টু এদিক ওদিক হয়ে যাচ্ছে। যাই হোক, আপনি হিমু ভাইয়ের আপনি যাই হোক আপনি হিমু ভাইকে ওনার চ্যানেলের মেসেজ চেক করতে বলবেন। ভাই রে, দেখছেন ওনার ধৈর্য কতটুকু, ইংলিশে টাইপিং করে আর লেখে। তো সবাই শুনতে পারছেন উনি আমাকে কী কমেন্টগুলি করেছে। তো অ্যাকচুয়ালি উনি যখন বলছে হিমু ভাই মানে চ্যানেলে উনি কমেন্ট করছে, সেটা হিমু ভাইকে আমি জানাই দিতাম ওনার মেসেজটা হিমু ভাই চেক করতে। তো ডেফিনেটলি আমি হিমু ভাইয়ের চ্যানেলে গেছি, যাওয়ার পরে দেখলাম ওখানে লেখা আছে মানে তামিম আহমেদ ভাইয়া, মেহের আপু, অয়ন্তিকা আপু, মানে কার সাথে কি ঝগড়া হয়েছে অ্যাডমিন মানে সবার মিষ্টি আপুর সাথে, নয়নিকা আপুর সাথে, সোনালিকা আপুর সাথে, সবার সাথে ভয়েস দিতেছে, বাট মানে ওই মেহের আপু, অয়ন্তিকা আপু, তামিম আহমেদ ভাইয়াদের ওনার ভয়েস দেয় না। ওইসব অ্যাডমিনদের সাথে বড় কোনো ঝগড়া হয়েছে নাকি সেগুলা উনি প্রশ্ন করছে। তো ভাই আমি একটা কথাই বলবো এখানে যে মানে কি বলার, যদি ওনাদের কোনো মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে বা যেখানেই হোক কাজের ব্যাপারে, তো মানে সেটা ওনাদের ভয়েস দেওয়া না দেওয়াটা ওনাদের ব্যাপার। সেখানে দর্শক মানে এভাবে ডিরেক্টলি জিজ্ঞেস করাটা তো মানে আমি বলবো যে শোভা পায় না। কার নজরে কীরকম সেটা আমি জানি না, বাট এই যে আমি হিমু ভাইয়ের সাথে আগে কথা বলছি, বাট এখন যে বলি না বা ওনাকে এত মেসেজ করছি, তার জন্য তো মানে আমি তো এটা নিয়ে আমি কোনো কথা বলি না, বা একদিন না একদিন আমি ওনার শিডিউল খালি পাবো তো নেব। তা যাই হোক, মানে আরেকটা কথা আমি বলতে মানে আমি আরেকটা কথা বলতে চাই, যেরকম উনি আমাকে বলল যে হিমু ভাইয়া তামিম আহমেদ এডিটিং চ্যানেলে কাজ করে না কেন, আপনাদের কোয়ালিটিটা এরকম কেন? তো মানে কি বলবো, মানে এগুলা উনি যে বললো নিজেদের থেকে খারাপ লাগে। জানি না ভাইয়া কেন ভয়েস দেয় না বা ভাইয়ের সাথে কিছু হয়েছে কিনা, তো আমি সত্যিই বলতে পারবো না। বাট হিমু ভাইয়া অনেক ভালো একজন মানুষ, ভালো, সবার সাথে অনেক সম্মান দিয়ে কথা বলে, এবং কি ভাইয়া ছোট হোক বড় হোক সবাইকে আপু বলবে, আর দ্বিতীয়তে আপনার ভাই যদি হয় তাহলে ভাইয়া বলে। আমি ওনার থেকে সেই সম্মানটুকু পেয়েছি, ওনার ব্যবহার খুবই ভালো। আমি জানি না ওনার সাথে কি হয়েছে বা হয় নাই, বাট দয়া করে আমাকে কেউ এমন কোনো প্রশ্ন করবেন না, আমার নিজের থেকে অনেক ছোট লাগে যে কেন মানে আপনারা এইসব কমেন্ট করেন। আমি মানে কি বলবো আমি বুঝতে পারিনি, তো আমি কমেন্টের উত্তর দেইনি, তার জন্য অলরেডি আমার এখানে অনেক রকমের বাজে কমেন্ট চলে আসছে, আমি দেখছি, বাট আমি কী বলবো আপনাদের, আমি আসলে ভাইয়ের ব্যাপারটা জানি না, ভাইয়া কেন ওইখানে ভয়েস দেয় না, অয়ন্তিকা আপু চ্যানেলে কেন ভয়েস দিতেছে না সেটা ভাইয়া জানে। তো আমাকে এই প্রশ্নটা করার কোনো মানেই নাই। যাই হোক, আর জয়ন্ত ভাইয়ের বিষয়ে আসি। জয়ন্ত ভাইয়াকে কে বলছে? জয়ন্ত ভাই I am right, আমরা আমার কিছু হুম এস এম এস তো এইসব ডায়েরির চ্যানেলের অ্যাডমিন কে বা কোনরা কারা সেটা কি আপনি জানতে পারেন? যদিও এটা বেশি ইম্পর্টেন্ট নয়, আমি শুধু বলতে চাচ্ছি আপনাদের নিজেদের পাঁচটা, হ্যাঁ জানি না জয়ন্ত ভাইয়ের পাঁচটা চ্যানেল আছে কি না, বাট আমি অনেক আগে থেকেই দেখছি জয়ন্ত ভাইয়ের একটা চ্যানেলই। তো জয়ন্ত ভাইয়ের ওই চ্যানেলে আমি মাঝে মধ্যে ভয়েস শুনি, মাঝে মধ্যে শুনি না, ডিরেক্টলি শুনি, বাট আমি একজন গল্প পাগল, আমি অ্যাডমিন হলে কী হবে, আমি প্রচুর পরিমাণ গল্প শুনি। তো ভাইয়ার কয়টা চ্যানেল অবশ্য আমি জানি না, আর সেটা জয়ন্ত ভাইয়াকে জিজ্ঞেস করলেও মেবি বলবে ওনার একটা চ্যানেল ফেসবুক আছে আর একটা চ্যানেল আছে, তো আমিও সেটাই জানি। আর চ্যানেল পাঁচ ছয়টা চ্যানেল আপনাদের যদি মাথা নাট বল্টু ঢিলে হয়ে যায় ভাই, তাহলে মানে আপনারা এক কাজ করেন, শোনা বাদ দেন, অল্প করে শুনবেন, এক অলরেডি বাদ দিবেন এমন কোনো কথা না, অল্প অল্প শোনেন, তারপরে আবার শুনবেন। ইনডাইরেক্টলি একসাথে দেখবেন যদি কোনো কাজ করেন একসাথে মাথা কাজ করে না, এটা মানে সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, বাট আমার ক্ষেত্রে হয়। আমি যখন এডিট এডিট করতে বসি তখন আমার মাথায় যদি কোনো মানে আমার ছেলেটা যদি এসে কোনো প্রেশার দেয়, তো এক নম্বর ভয়েস ডিলিট হয়ে যাবে, আর নাহলে টাইপিং ডিলিট হয়ে যাবে, আর নাহলে অলরেডি কাইন মাস্টারই আউট হয়ে যাবে। তখন আমার বিশ মিনিট বা পঁচিশ মিনিট বা পনেরো মিনিট ভয়েসগুলি ডিলিট হয়ে গেলে প্রচুর খারাপ লাগে। তো সেটাই আপনার ক্ষেত্রেও মেবি আপু সেটাই হবে, মানে মাথা নাট বল্টু মানে স্ক্রিপ্ট সব ঢিলে হয়ে যায়, কানে যে হেডফোন বা ব্লুটুথ রাখেনি জন্য। তো বলবো আপু আপনি ব্লুটুথ বা হেডফোনটা মানে খোলা জোরে লাউড সাউন্ড দিয়া গল্প শুনবেন, তো দেখবেন মাথা স্ক্রিপ্ট ঢিলে হবে না। যাই হোক, আমি বেশি কথা বললে আমার মুখে দিয়ে কথা মানে বের হয় না, আমি যদি আ বলি তাহলে উ এসে পড়ে, কেননা মানে আমি মানে এই মানে কথা জোরে বলতে পছন্দ করি, তো আস্তে বললে না আমার কথা আসে না, আর আমার মাথা ব্যথা করে প্রচুর। আমি জোরে কথা বলতে মানে আমার মাথা ব্যথা নেই, কোনো কিছু নেই, তাড়াতাড়ি কথা চলে আসবে, কোনো কথাও বাজবে না। আর আস্তে বললে ওই মানে এক ধরনের আছে না নেশা, ওই নেশার মতো আসবে কথা।
কি বললো? অবশ্যই আমি হিমু ভাইয়ের সাথে যাদের অ্যাড আছে আমি বলছি তাদেরকে ভাইয়াকে মেসেজগুলো চেক করার জন্য। আর জানি না ভাইয়া চেক করবে কি না, আমি কিছুই জানি না এই ব্যাপারে। আর বলতে হবে আপু, আপনার খুবই ধৈর্য আছে, একেবারেই ধৈর্য আছে। আমি তিনটা মেসেজই দেখলাম, আপনি খুব ধৈর্য নিয়ে মানে মেসেজগুলি টাইপিং করছেন। স্যালুট আপনাকে, খুবই ভালো লাগলো। মানে কি বলবো, আপনার এই দুইটা মেসেজ খুবই ভালো ছিল। আমি খুবই অহংকার বোধ। আরেকটা মেসেজ আছে আপনাদের জন্য, ওয়েট। আচ্ছা আপু, তোমাকে দেখলাম একজন কমেন্ট করেছে জয়ন্ত ভাই আর হিমু ভাইয়াকে নিয়ে, তুমি তো কিছুই বললে না। তুমি কি একমত যে হিমু ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে ওনাদের সাথে? কিছু তো বলো আপু, তোমার চুপ থাকা কি তোমার চুপ থাকা কি ওটাই মিল করে? তো কি বুঝলেন আপনারা? আমাকে কমেন্ট করলো। তো আমি একটা কথাই বলবো যে আমি সত্যি এই ব্যাপারে কিছুই জানি না। I repeat, আমি কিছুই জানি না এই ব্যাপারে। ভাইয়ার সাথে কার ঝগড়া হয়েছে কি হয় নাই সেটা ভাইয়া সেটা ভাইয়া জানে, হিমু ভাইয়া জানে। বাট অ্যাকচুয়ালি আমি কিছু জানি না, সত্যি ট্রাস্ট মি, আমি কিছুই জানি না। সো I don't know কেন আপনারা আমাকে মানে এই প্রশ্নগুলো করেন, আমি জানি না। বাট আপনাদের এইসব মানে কমেন্টের আমি খুবই পড়তেছি, খুবই নিজেকে অনেক ছোট মনে হইতেছে এই মেসেজগুলোর জন্য। মানে খারাপ লাগে যারা নাকি এত ভালোবাসা দেয়, দিন শেষে তারাই মানে কিছু কিছু ব্যবহার দেখায়, কমেন্ট করে, এগুলা মানে খুবই খারাপ লাগে নিজেদের মধ্যে। জানি না কেন, সেটা আসলে অনেক খারাপ লাগে। আমি আমার যদি কোনো কথা আপনারা কষ্ট পান তো সরি, আমি জানি না সত্যি কি হয়েছে, আমাকে জিজ্ঞেস করলেন কেন সেটাও আমি বুঝতে পারলাম না। আমি চাই সবার চ্যানেলে ভাইয়া কাজ করুক, সাথে আমাদের আমার চ্যানেলও কাজ করুক। আমারও খুব একটা আশা, ভাইয়ার শিডিউল যদি খালি থাকে তো আমি ভাইয়াকে নিব। আমি মেহবুবা আপুকে অনেক নক করছি, আপু বলছে কখনো যদি ভাইয়ার শিডিউল খালি হয় তো অবশ্যই আমাকে জানাবে উনি। আমি সেই আশায় আছি। আর কি বলবো আপনাদেরকে, কিছুই তো বলার নাই, বেশি বেশি দোয়া করবেন। দ্বিতীয়তে আসলে কি আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসতে পারছি। আমার আমার যত ক্রেডিট আছে সব আপনাদের জন্য, হুম সব আপনাদের জন্য। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে মেবি আমি এই পর্যায়ে আসতে পারতাম না। আসলে আমি প্রাউড ফিল করি আপনাদের জন্যেই। আমি এক জায়গায় বলতেও পারি যে I am best YouTuber admin. আমার ভালো লাগে বলতে যে আপু তুমি এত ছোট অ্যাডমিন, যে আপু তুমি এত ছোট অ্যাডমিন হইয়া কীভাবে এত বড় কথা বলতে পারো, মানে তুমি এত। সবচেয়ে বেশি ভালো লাগবে আমার ভিউজ এবং সাবস্ক্রাইবরা যদি আমার সাথে থাকে, আমাকে যদি happy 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 comment করে, সুইট কমেন্ট করে, দুষ্টু মিষ্টি ভালোবাসা কমেন্ট করে, তো সিরিয়াসলি আমারও খুবই ভালো লাগবে। আর আপু মন খারাপ করবেন না, আপনি যেই প্রশ্ন করছেন আমি ঠিক জানি না, তারপরও যদি আমার ব্যবহারে কষ্ট পান তো সরি, I repeat sorry. সবাইকে অনেক অনেক লাভ you আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার সাথে থাকার জন্য। আর কি আর কি শুনতে চাও বলো? আমি বলতে পারি না, একলা তো ওই জন্য, যদি সাথে কেউ থাকতো তো অবশ্যই বলতে পারতাম। আর কিছু নেই। তো গাইস সবাই ভালো থাকবে, সুখী থাকো। আর কি, আর আমার বাড়িতে এসে মিষ্টি নিয়া।